আসসালামু আলাইকুম, welcome to Nill Moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ ভেবেছিলাম রান্না বান্না কিছুই করব না, যেহেতু মনের পরীক্ষা চলছে, খুব প্যারার মধ্যে আছি। মনের পরীক্ষা মানেই তো আমার প্যারা। বাসা থেকে বের হয়েছি, এই যে পড়লাম জ্যামে। এখানে সময়টা আধা ঘন্টা সময় চলে গেল এই জ্যামের মধ্যে বসে থাকতে থাকতে। মনের পরীক্ষাগুলো যে কবে শেষ হবে, একটা শেষ হচ্ছে আমি ক্যালেন্ডারে ক্রস দিচ্ছি, একটা শেষ হচ্ছে আমি ক্যালেন্ডারে ক্রস দিচ্ছি। ওকে নিয়ে বাসায় এসে অনেক দিন ধরে বালাচাও খেতে ইচ্ছে করছিল, কিন্তু বানানোর সাহস পাচ্ছিলাম না। আজকাল কাজের প্রতি কেমন একটা অনীহা চলে এসেছে, কাজ করতেই পারি না, করতেই ইচ্ছে করে না। তারপরও বালাচাও রেডি করে নিলাম। প্রায় 3 বছর পরে মনে হয় আমি বালাচাও বানাচ্ছি। অল্প করে 3-4 টুকরা মনে হয় লইট্টা শুটকি ছিল, সেই 3-4 পিস শুটকি দিয়েই আমি বালাচাওটা রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে চিলি ফ্লেক্স, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ বেরেস্তা, রসুন বেরেস্তা, আর হচ্ছে ছোট ছোট করে কাটা লইট্টা শুটকি, সবগুলা মিক্স করে একদম ক্রিস্পি করে বয়মে ভরে রেখে দিয়েছি। এবার যখন ইচ্ছা তখন খেয়ে নেব। আজকে একদমই কাজ করতে ইচ্ছে করছিল না। আপনাদের ভাইয়া অফিস থেকে ফোন করে বলল সে বাজারে যাবে। মনে মনে বুঝে গিয়েছিলাম তার বাজার মানে কি। এই যে নিয়ে এসেছে, এখানে বড় কাতলা মাছ নিয়ে এসেছে। তারপরে রয়েছে বিলুপ্ত প্রায় ছোট মাছগুলো। আমার বাসায় সবসময় বিলুপ্ত প্রায় ছোট মাছগুলোই আসে। এই যে এগুলো হচ্ছে চট্টগ্রামের ভাষায় বাসকুট্টা মাছ বলে এবং ফেসবুকের ভাষায় বলে চেলা মাছ। তারপর একদম ডিমওয়ালা ট্যাংরা মাছ নিয়ে এসেছে। এখানে নিয়ে এসেছে কাঁচি মাছ, বিভিন্ন রকমের মিশালি মাছ। এবার আমাকে কি করতে হবে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এগুলো সবগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে তুলতে হবে। একটা লং প্রসেস। তো করতেই যখন আমাকে হবে, আর দেরি করিনি, একদম বসে গিয়েছি সবগুলো কাটার জন্য। কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। আমার পিচ্চি ক্যামেরাম্যান সবগুলো ক্লিপ নিচ্ছে, যেহেতু আমি মাছ কাটাকুটি করতেছি। এক সময় ছোট মাছ দেখলে ভয় পেতাম, এখন ভয় পাই না, বিরক্তও হই না। আমার তো বেশ লাগে। ছোট মাছ প্রেমী মানুষের সাথে থাকতে থাকতে আমিও ছোট মাছ লাভার হয়ে গেছি। শুধু আমি না, আমার মেয়েও। বড় মাছ রান্না করলে সে কি বিরক্ত, তারও ছোট মাছ লাগবে। তারপর মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করছি। একদম ফ্রেশ ফ্রেশ মাথাগুলো খেয়ে নিলাম।
মাছের মাথা দিয়ে মুগ ডালটা আমার বাচ্চারাও খুব পছন্দ করে, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে। তাই একদম ফ্রেশ করে ফ্রিজে যাতে <clears throat> দীর্ঘদিন থাকতে না হয়, তাই একদম ফ্রেশ মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করে নিচ্ছি। অনেকে মাথাটা ভেজে তারপর রান্না করে। আমার এভাবে ভালো লাগে না। আমি একদম কাঁচাতেই রান্না করি। আমার বাচ্চারাও পছন্দ করে, ওদের বাবাও পছন্দ করে। এই যে রান্না করে নিচ্ছি, একটু ঝাল ঝাল করে, লাল লাল করে রান্না করে নিচ্ছি। লাল লাল না হলে কেমন যেন ভালো লাগে না। এগুলা রান্না করার পর হঠাৎ আমার বাইরে চোখ গেল। সুবাহান আল্লাহ, দেখছি বাইরে পূর্ণিমার চাঁদ, রবিউল আওয়াল মাসের চাঁদ, মাশাআল্লাহ। তো চাঁদ দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার নেহাল মনের জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।